আসসালামু আলাইকুম। আয়কর রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আয়কর সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। অনেকের আছে যে টিন সার্টিফিকেট রয়েছে, এই টিন সার্টিফিকেট থাকা শর্তে আপনাকে রিটার্ন জমা দিতে হয়। আর রিটার্ন জমা দেওয়ার মানে এই না যে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে। যাদের টিন সার্টিফিকেট আছে, যাদের ট্যাক্স নাই, তারা কিন্তু জিরো রিটার্ন জমা দিবেন। অবশ্যই আপনাকে রিটার্ন জমা দিয়ে রাখতে হবে। এই জিরো রিটার্ন জমা দেওয়ার অর্থ এটা যে আপনি হচ্ছে আপনার সম্পদ, আপনার আয় ব্যয়, এই খরচটা সুন্দরভাবে উপস্থাপন করে সরকার নিকট জমা দেওয়া, এটা হচ্ছে আপনার জিরো রিটার্ন। তাই যাদের জিরো অর্থাৎ যাদের টিন সার্টিফিকেট রয়েছে তারা অবশ্যই কিন্তু জিরো রিটার্ন জমা দিবেন, না হলে আপনাকে কিন্তু যে কোনো সমস্যায় পড়তে হয়। অনেকে জায়গা, সঞ্চয়পত্র এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে আপনারা যে প্রয়োজন হয়েছে তখন টিন সার্টিফিকেট খুলেছেন, আর এই টিন সার্টিফিকেট খুলে কিন্তু আপনারা রিটার্ন জমা দেননি। এখন নতুন যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আপনাকে অবশ্যই রিটার্ন জমা দিতে হবে। সুতরাং দেরি না করে দ্রুত সময়ে রিটার্ন জমা দেন। আর এখন একটা সুবিধা হচ্ছে যে আপনাকে ইনকাম ট্যাক্স অফিসে অর্থাৎ আয়কর অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে থেকে কষ্ট করে রিটার্ন জমা দিতে হচ্ছে না। আপনি অনলাইনে খুব সহজে নিজে ঘরে বসে রিটার্ন জমা দিতে পারবেন। আর এই রিটার্ন জমা দেওয়ার জন্য আপনার ল্যাপটপের প্রয়োজন হবে না, আপনি মোবাইলে বসেই কিন্তু রিটার্ন জমা দিতে পারেন। সুতরাং রিটার্ন জমা দেওয়ার জন্য যদি কোনো সহযোগিতা বা আমাদের মাধ্যমে যদি কেউ রিটার্ন জমা দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সুন্দরভাবে আপনাদের রিটার্ন সাবমিট করে দেব। এর জন্য কোনো হার্ড কপি বা কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না, শুধুমাত্র আপনাদের যাবতীয় তথ্যাদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি পাঠান তাহলে আমরা সুন্দর করে আপনাদের রিটার্নটা সাবমিট করে দিতে পারব। আয়কর রিলেটেড আরও ভিডিওর জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন এবং যে কোনো সময় আপডেট পাওয়ার জন্য আপনি আমাদের এই পেজটাকে এবং চ্যানেলটাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে এবং ইউজফুল মনে করেন তাহলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন।